प्रभु हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
কি কিছু দেখছেন?
হ।
কি দেখছেন মিয়া? আরো আছে।
তাই?
হ হ তাই। তবে ভিডিওটা শুরু করার আগে বলে দিচ্ছি, যাদের রোমান্টিক বিষয়ে অ্যালার্জি আছে তারা এই ভিডিওটা স্কিপ করেন, কারণ আজকের ভিডিওতে এইগুলোই দেখানো হবে।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব roster Biplob.
আসসালামু আলাইকুম, this is roster Biplob, welcome to my new episode.
মোরে চিন্তাচ্ছ?
ভিডিওটা দিতে দেরি হয়ে গেল, মানে আমি কিন্তু সকল বিষয়ে লেট, সেটা কিন্তু নতুন কিছু নয়। তাই চলুন ভিডিওটা দেখে ভালোবাসাকে করি জয়।
তাহলে চলো।
মেয়েরা হয়েছে মায়ের জাত, আর তুমি টিকটকে আইসা মেয়েদেরকে অসম্মান করো।
ওরে বাবা, বলেই গেল, থামলো না। কিন্তু রাতের বেলায় এতগুলো বাবার মাঝে একটা মা, বিষয়টা কিন্তু জমলো না।
আর তুমিও তো বইলা গেছো, তুমিও কিন্তু কোনো এক মায়ের ঘরের সন্তান।
রাতের বেলায় এতগুলো বাবার কাছে যাই শুধু কি টিকটক ভিডিও বানাইতে, নাকি মায়ের জাতির সম্মান বেশি এইটা জানাইতে?
মেয়েরা হয়েছে মায়ের জাত, আর তুমি টিকটকে আইসা মেয়েদেরকে অসম্মান করো।
এই মাদার চোদ্দের যে কে বোঝাবে যে মায়ের জাত এবং বেহেন চোদ্দের জাতের মধ্যে রাত দিন তফাৎ।
যার গায়ে লেখা ভদ্রতা বজায় রাখুন। দেখতে ইচ্ছে হলো ভেতরে থাকা মানব সন্তানরা কতটা ভদ্র।
ভাইরা ভাই, এই সাংবাদিককে কিন্তু নোবেল দেওয়া উচিত, মানে কিভাবে প্রতিবেদনটা তৈরি করছে একবার ভাবেন। বা বা বা, কি রে ভাই, না মানে আমরা একটা পাই না, আর এই কাকু তো দুইটা নিয়ে চিপার ভেতরে চিপকা চিপকি করতেছে। মানে ভাই এই বেহেনচোদ মেয়েগুলোকে যে কি বলবো, মানে এদের এত রুচি, এত রুচি যে রুচির ঠেলায় ভুলে যায় সে কার সঙ্গে কি করতেছে। আর ভাই এই সমস্ত ভিডিওগুলো যারা করেছে, মানে এদের তো নোবেল না দিয়ে আমি পারি নাই। আই ভাই বুকে আয়।
শয়তানের।
বাহ বাহ বাহ, না মানে ভাই পার্কের মধ্যে কি জায়গা কম পড়ছে নাকি রে ভাই, মানে কোলের ওপরে কেন রে ভাই? তেমন কিছু নয় ভাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে খাওয়াই দিতেছে, কারণ এর বয়ফ্রেন্ডটা বাসায় কিছু খাইতে পারে না।
কি বলেন না বলেন।
এখানে দেখেন কি সুন্দর স্কুল ফাঁকি দিয়ে অন্ধকার ঘরে ঢুকতেছে, কারণ এদের মনে হয় আলোতে থাকতে ভালো লাগে না, তাই অন্ধকার ঘরের মধ্যে ঢুকতেছে নিজেদের মনকে রঙিন করার জন্য।
মাথা মেয়েটির কোলের ওপর। আর ভেতরে কি হচ্ছে তা না হয় আপনারাই বুঝে নিন।
ছাতার নিচে কিন্তু তেমন কিছু হচ্ছে না, জাস্ট ভালোবাসার আদান প্রদান চলতেছে। আর এই ভালোবাসার পানিতে যাতে শরীরটা না ভিজে যায় এজন্য এরা ছাতার নিচে বসে আছে আর কি। এই ক্লিপটা দেখে আমি বুঝতে পারতেছি যে পাশের বাসার আন্টির মেয়ে পড়ালেখা না করেও কেমনে এত ভালো রেজাল্ট করে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
মানে ভাই এই সকল খানকিদের তিন বেলায় শুধু দিতে পারলে এরা নোংরামির কথা ভুলে যেত না। মানে ভাই একবার ভাবেন, একবার ভাবেন শেষে কিনা স্যারের সাথে।
ছি ছি ছি।
ছিকোয়েন না, ছিকোয়েন না, এদের মাথায় এইগুলো কখনোই ঢুকবে না, কারণ নতুন ইয়েতে পানি আসলে যা হয়।
ঠিক বলেছিস।
ওকে, আর কিছু বলবো না, তবে আপুদের একটা কথা বলতে চাই। দেখেন আপু, আপনারা কিন্তু ভোগের পণ্য নয় যে যে কেউ আপনাদেরকে ভোগ করবে। আপনারা কারো মা, কারো বোন, কারো মেয়ে এবং কারো ভবিষ্যৎ স্ত্রী, এই কথাটা অন্তত মাথায় রাখবেন। আর হ্যাঁ, আরেকটা কথা মাথায় রাখবেন, মুরগি কিন্তু জঙ্গলে গেলে শিয়াল কিন্তু খাবেই। আর হ্যাঁ, আমার বিশ্বাস যে এই নোংরামিগুলো একমাত্র আপনারাই বন্ধ করতে পারেন।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
ওকে, আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। মনে রাখবেন আজকের ভিডিও কিন্তু শেষ ভিডিও নয়, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
নোংরামি করবি রোস্টিং হয়নি, আমি বিপ্লব roster Biplob.